হ্যালো গাইস, দেখো আজ আমাদের বাড়ি পকোড়া রান্না হবে, সেই জন্য চিকেন কাটা হচ্ছে, পকোড়া হবে, চিলি চিকেনও করা হবে। এখানে দেখো আমাদের পকোড়া ভাজা হয়ে গেছে এবং লোটে মাছের চপও ভাজা হয়েছে। আর এখানে দেখো চাউমিন সিদ্ধ করা, এখানে হচ্ছে চিলি চিকেনের জন্য সব কিছু কাটা রেডি হয়ে গেছে। এখানে দেখো লোটে মাছের চপ মাখানো আছে এবং এখানে লোটে মাছের ব্যাটারটাও গোলা আছে। এখানে সবজি ভাজা হচ্ছে, চাউমিন হবে সেই জন্য। এখানে দেখো পকোড়া ভাজা হচ্ছে, গ্যাসের একদিকে পকোড়া ভাজা হচ্ছে এবং একদিকে সবজি ভাজা হচ্ছে। এখানে দেখো পকোড়ার ম্যাগনেট করা রয়েছে, বেশি নেই আর অল্প আছে, ভাজা হলেই হয়ে যাবে। এখানে দেখো চাউমিনটা সিদ্ধ করা আছে, এবার কড়াতে দেবো।
এখানে দেখো পকোড়া ভাজা হয়ে গেছে।
এবার এখানে দেবো চাউমিনটা কড়াতে দেবো, দিলেই হয়ে যাবে, চাউমিনটা হলেই হয়ে যাবে। আর এখানে কড়ার এক সাইডে দেখো এখানে চাউমিন দেবো কড়ার মধ্যে, চাউমিনটা হয়ে গেলে সব খাওয়া দাওয়া করব, ঠিক আছে। এ দেখো খেতে বসে গেছি বন্ধুরা। এখানে দেখো চাউমিন, চিলি চিকেন, পকোড়া, লোটে মাছের চপ সবই নিয়ে বসে গেছি। এখানে দেখো দাদাভাইয়ের খাওয়াও হয়ে গেছে, এখানে দিদারা খাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো লাইক করো, শেয়ার করো।